নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি ম্যারিনেট করার ঝামেলা ছাড়াই খুব চটজলদি ভীষণ টেস্টি চিকেন কষার রেসিপি নিয়ে। এভাবে বানিয়ে দেখুন, সত্যি অসম্ভব টেস্টি হয়। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি এক কেজি চিকেন ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। কড়াই গরম করে এখানে প্রায় হাফ কাপের মতো তেল নিয়েছি, সর্ষের তেল নিয়েছি। তেলটাকে ভালো করে গরম করে নেব। আর তারপর এখানে দিয়ে দিচ্ছি ছোট চামচের এক চামচ চিনি, আর দিচ্ছি একটি দারচিনি স্টিক, পাঁচ ছটা ছোটো এলাচ, পাঁচ ছটা লবঙ্গ আর একটি তেজপাতা ছিঁড়ে। চিনিটাকে এখানে ক্যারামেল হতে দেব। চিনি ক্যারামেল হয়ে গেলে রান্নাতে একটা সুন্দর লালচে রং ধরিয়ে দেয় আর একটা সুন্দর ফ্লেভারও দেয়। দেখুন চিনিটা ক্যারামেল হয়ে গিয়ে লালচে রং হয়ে ভেসে উঠেছে। এই সময় আমি কুচনো পেঁয়াজ যোগ করে দিচ্ছি। এখানে আমি চারটে বড় সাইজের পেঁয়াজকে লম্বা লম্বা পাতলা করে কেটে রেখেছিলাম। পেঁয়াজটাকে এখন বেশ সময় নিয়ে ভালো করে ভাজা করে নিতে হবে। মোটামুটি আমি এখানে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট মিডিয়াম ফ্লেমে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। আর তাতে করে দেখুন পেঁয়াজের রঙটা একেবারে সুন্দর লালচে রং ধরে গেছে আর পেঁয়াজটা বেশ নরম হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি দুই চামচ ভর্তি করে আদা রসুন বাটা। এছাড়াও দিচ্ছি এক চামচ কাঁচা লঙ্কা বাটা। এই কাঁচা লঙ্কা বাটাটা কিন্তু অবশ্যই করে দেবেন, তাতে করে ফ্লেভারটা খুব সুন্দর হবে। এবার লো ফ্লেমে এগুলোকে প্রায় দু তিন মিনিট একটু কষিয়ে নেব, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আর তারপর লো ফ্লেমে রেখেই এখানে রেগুলার কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। দিলাম হাফ চামচ মতো হলুদের গুঁড়ো, হাফ চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর এক চামচ জিরে গুঁড়ো দিচ্ছি। গুঁড়ো মশলাগুলো দেওয়ার পর লো ফ্লেমেই কষাতে থাকবো, যাতে করে মশলাগুলো না পুড়ে যায়। আর তারপর এখানে দিয়ে দিচ্ছি এক চামচ ভর্তি করে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে করে ঝাল হবে না, রঙটা বেশ সুন্দর হয়। লো ফ্লেমে রেখেই মশলাটাকে কষাচ্ছি। দেখুন রঙটা খুব সুন্দর এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি দুটি মাঝারি সাইজের টমেটো সুন্দর করে বেটে নিয়ে। একদম মসৃণ করে বেটে নিলে গ্রেভিটা খুব সুন্দর তৈরি হয়। চেষ্টা করবেন টমেটোটা বেটে ব্যবহার করতে। টমেটো দেওয়ার পরে পরেই এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ।
লবণ দেওয়ার পর কিন্তু আরও কিছুটা সময় ভালো করে কষাবো, যাতে করে টমেটোর কাঁচা গন্ধ আর জলীয় অংশ কাঁচা গন্ধ চলে যায় আর জলীয় অংশটা শুকিয়ে আসে। আর তার জন্য এখানে ঢাকা দিয়ে লো ফ্লেম করে প্রায় তিন মিনিট মতো রেখে দিয়েছিলাম। দু তিন মিনিট পর আমি ঢাকনা খুলেছি, দেখতেই পাচ্ছেন তেলটা অনেকটা ছেড়ে বেরিয়ে এসেছে, মশলা সুন্দর কষানো হয়ে গেছে। এখন আমি এখানে ধুয়ে রাখা চিকেনগুলো যোগ করে দিচ্ছি। তবে চিকেনগুলো ধুয়ে নেওয়ার পর কিন্তু খুব ভালো করে জল ঝরিয়ে নিয়ে তারপর রান্নাতে দিতে হবে। এখন ফ্লেমটাকে একদম হাইতে দিয়ে মশলার সঙ্গে চিকেনকে খুব ভালো করে কষাতে থাকবো। মোটামুটি মিনিট পাঁচেক এভাবে ভালো করে কষাবো, যাতে করে চিকেনের গায়ে একটু একটু আঁচ লেগে যায়। মিনিট পাঁচেক পরে এখানে আমি ঢাকা দিয়ে এবার রান্না করছি মিডিয়াম লো ফ্লেমে রেখে। তবে মাঝে মাঝে কিন্তু ঢাকনা খুলে নাড়াচাড়া করে দিতে হবে, যাতে করে চিকেনগুলো সমানভাবে কুক হতে পারে আর নিচ থেকে না ধরে যেতে পারে। এভাবেই আমি প্রথমে খোলা অবস্থায় পাঁচ মিনিট কষিয়েছি আর তারপর ঢাকা দিয়ে মোটামুটি আরও প্রায় পনেরো থেকে বিশ মিনিট মতো রান্না করে নিয়েছি। এই পর্যায়ে চিকেন বেশ কিছুটা সেদ্ধ হয়ে গেছে বা সেদ্ধ হয়ে এসেছে। এখন এখানে আমি আগে থেকে সাত আটটা কাজু বাদামকে ওয়ান ফোর্থ কাপ দইয়ের সঙ্গে ভালো করে বেটে রেখেছিলাম, সেটা এখানে যোগ করলাম। এইটুকু দই আর সাত আটটা কাজু বাদাম বেটে ব্যবহার করলে এর স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যায়। এবার ভালো করে মশলাটাকে মিশিয়ে নিলাম আর তারপর কিন্তু এখানে আমি রান্নাটাকে আবারও ঢেকে হতে দেব। তার আগে দিয়ে দিলাম চারটে চেরা কাঁচা লঙ্কা। ঢাকা দিয়ে এখন একদম চিকেন সুসেদ্ধ হওয়া পর্যন্ত আরও সাত আট মিনিট রান্না করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো আর দিচ্ছি এক চামচ ঘি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঘি আর গরম মশলাকে মিশিয়ে নেব। এবার ঢাকা দিয়ে লো ফ্লেম করে জাস্ট এক দু মিনিট রাখার পর ফ্লেম অফ করে ঢাকা দেওয়া অবস্থায় পাঁচ ছ মিনিটের জন্য দিয়ে নিয়েছিলাম স্ট্যান্ডিং টাইম। আমাদের লোভনীয় স্বাদে চিকেন কষা কিন্তু একদম রেডি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখতে হয়েছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। Thanks for watching.